আমার প্রিয় ভক্তরা, প্রভুর প্রশংসা করুন। আমি অরুণ পিয়াস মার্কি। আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা। আজ নভেম্বরের দশম দিন, দুই হাজার পঁচিশ সালের একাদশ মাস, ঝাড়খণ্ড রাজ্যের লোহারদাগা জেলায়, যেখানে নদীর জলপ্রপাত প্রবাহিত হয়, তাদের কি বলা হয়? চোখের ফোঁটা। তিতাসের দ্বিতীয় অধ্যায়ের এগারো নম্বর শ্লোকে তিনি বলেছিলেন, কারণ ঈশ্বরের করুণা প্রকাশিত সমস্ত মানুষের জন্য পরিত্রাণ আনতে সক্ষম। আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা। এখনই আমার ইউটিউব চ্যানেলের স্টিং বোতামে ক্লিক করতে ভুলবেন না।
Kiki inti.